স্বাগতম রোকন টু ওয়ার্ল্ডে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইউরোপের এক অজানা কিন্তু মনোমুগ্ধকর দেশ নর্থ মেসিডোনিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, পর্যটন আর নতুন কর্মসংস্থানের সুযোগ সব একসাথে দেখব এই ডকুমেন্টারিতে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেগুলো হয়তো খুব বেশি আলোচিত নয়, কিন্তু ভ্রমণ, জীবনযাপন কিংবা কর্মসংস্থানের ক্ষেত্রে অসাধারণ সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে আছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি ছোট্ট কিন্তু ইতিহাস সমৃদ্ধ দেশ নর্থ মেসিডোনিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, পর্বতমালা, হ্রদ, প্রাচীন সভ্যতা, আধুনিক নগর জীবন এবং নতুন কর্মসংস্থানের সুযোগ, সবকিছু মিলিয়ে নর্থ মেসিডোনিয়া এখন ধীরে ধীরে আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে তুলে ধরছে। নর্থ মেসিডোনিয়া বললেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়, পর্বত আর নীলাভ হ্রদের ছবি। দেশটি বলকান উপদ্বীপে অবস্থিত। উত্তরে সার্বিয়া, পূর্বে বুলগেরিয়া, দক্ষিণে গ্রিস এবং পশ্চিমে আলবেনিয়ার সীমান্ত ঘিরে রেখেছে দেশটিকে। মোট আয়তন প্রায় 25,713 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 21 লাখ। রাজধানী শহর স্কোপিয়া, যা শুধু প্রশাসনিক নয় বরং সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্রও। নর্থ মেসিডোনিয়া মূলত একটি স্থলবেষ্টিত দেশ। সমুদ্র নেই, কিন্তু প্রকৃতির অপার সৌন্দর্য ভরিয়ে রেখেছে। লেক ওরিদ, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, পৃথিবীর প্রাচীনতম ও গভীরতম হ্রদগুলোর একটি। এছাড়া পর্বত শ্রেণী, সবুজ বনভূমি আর উর্বর সমতল ভূমি দেশটিকে দিয়েছে অনন্য বৈচিত্র্য। এখানকার জলবায়ু ভূমধ্যসাগরীয় এবং কন্টিনেন্টাল। গরমের সময় গরম, শীতের সময় শীত এবং আবহাওয়া কৃষি উৎপাদনের জন্য উপযোগী এবং জীবনযাত্রাকে দিয়েছে স্বাচ্ছন্দ্য। নর্থ মেসিডোনিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকাল থেকে এই অঞ্চল ছিল রোমান, বাইজান্টাইন, অটোমান সাম্রাজ্যের অধীনে। মেসিডোনিয়া নামটি শুনলেই আমাদের মনে পড়ে আলেকজান্ডার the গ্রেটের কথা। যদিও বর্তমান নর্থ মেসিডোনিয়া সরাসরি তার জন্মভূমি নয়, তবুও নামের ঐতিহাসিক টান আজও বহন করছে। অটোমান শাসন শেষে প্রথম বিশ্বযুদ্ধের পর দেশটি সার্বিয়া এবং পরে যুগোস্লাভিয়ার অংশ ছিল। 1991 সালে যুগোস্লাভিয়ার পতনের পর স্বাধীনতা লাভ করে। প্রথমে দেশটির নাম ছিল শুধু মেসিডোনিয়া, যা গ্রিসের সঙ্গে নাম নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি করে। দীর্ঘদিন আলোচনার পরে 2019 সালে নাম পরিবর্তন করে রাখা হয় রিপাবলিক অব নর্থ মেসিডোনিয়া। এই সমঝোতার ফলে দেশটি ন্যাটোতে যোগ দেয় এবং ইউরোপীয় ইউনিয়নে প্রবেশের পথও সুগম হয়। নর্থ মেসিডোনিয়া একটি পার্লামেন্টারি রিপাবলিক। প্রেসিডেন্ট রাষ্ট্রের প্রধান, কিন্তু কার্যত প্রধানমন্ত্রীর হাতেই থাকে ক্ষমতা।
দেশের রাজনীতিতে প্রধান দুটি দল হল সোশ্যাল ডেমোক্রেটিক ইউনিয়ন SDSM এবং VMRO DPMNE। জাতিগত দিক থেকে দেশটি বৈচিত্র্যময়। সংখ্যাগরিষ্ঠ মেসিডোনিয়ান জনগোষ্ঠীর পাশাপাশি রয়েছে আলবেনিয়ান, তুর্কি, রোম, সার্ব, বসনিয়া সহ নানা জাতিগোষ্ঠী। ফলে রাজনীতিতে বহুজাতিক অংশগ্রহণ লক্ষ্য করা যায়। 2001 সালে একবার জাতিগত দ্বন্দ্ব হলেও এখন দেশটি মোটামুটি স্থিতিশীল। ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার চেষ্টা রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। নর্থ মেসিডোনিয়ার সংস্কৃতি হল পূর্ব ও পশ্চিমের মেলবন্ধন। এখানে ইউরোপীয় ঐতিহ্যের পাশাপাশি অটোমান সাম্রাজ্যের ছোঁয়া স্পষ্ট। খাবারের দিক থেকে দেশটি বিখ্যাত কাবাব, বেক বেন্স, রাকিজা এক ধরনের পানীয়, বুরেক এবং নানা ধরনের পনিরের জন্য। এখানকার লোকসঙ্গীত, নাচ, ধর্মীয় উৎসব এখনো জীবন্ত। মেসিডোনিয়ান ভাষা সরকারি ভাষা, পাশাপাশি আলবেনিয়ান ভাষাও ব্যাপক প্রচলিত। ধর্মীয়ভাবে অর্থোডক্স খ্রিস্টানরা সংখ্যাগরিষ্ঠ, তবে মুসলিম সম্প্রদায়ও প্রায় 30%। ফলে মসজিদ ও গির্জা পাশাপাশি দাঁড়িয়ে আছে। নর্থ মেসিডোনিয়ার অর্থনীতি ছোট হলেও ক্রমে বিকাশমান। এখানকার উর্বর জমি ও আবহাওয়া আঙুর, আপেল, টমেটো, মরিচ এবং শস্য উৎপাদনে সহায়ক। ওয়াইন উৎপাদনে দেশটি বিশেষভাবে পরিচিত। অটোমোবাইল যন্ত্রাংশ, টেক্সটাইল, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, রাসায়নিক ও নির্মাণ সামগ্রী শিল্প রয়েছে। বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে দেশটি বিশেষ ট্যাক্স সুবিধা দিচ্ছে। সম্প্রতি IT outsourcing, software development, call centre এবং ডিজিটাল সার্ভিস খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অনেক তরুণ এখন ইউরোপীয় কোম্পানির হয়ে অনলাইনে কাজ করছে। নির্মাণ খাতে প্রচুর বিদেশি বিনিয়োগ হচ্ছে। হাইওয়ে, ব্রিজ, নতুন আবাসন প্রকল্প তৈরি হচ্ছে। ফলে শ্রমিকের চাহিদা বাড়ছে। রেস্তোরাঁ, হোটেল, পর্যটন সেবা খাতেও কর্মসংস্থানের সুযোগ আছে। নর্থ মেসিডোনিয়ার জীবনযাত্রা তুলনামূলক সাশ্রয়ী। এক রুম ভাড়া 150 থেকে 200 ইউরো, মাসিক খরচ 100 থেকে 200 ইউরো, পাবলিক ট্রান্সপোর্ট মাসিক পাস 20 থেকে 30 ইউরো। গড় মাসিক আয় প্রায় 450 থেকে 600 ইউরো। যদিও ইউরোপের ধনী দেশগুলোর তুলনায় কম, কিন্তু জীবনযাত্রার ব্যয়ও কম। ফলে সাধারণ মানুষ মোটামুটি স্বাচ্ছন্দ্যে থাকে। শিক্ষা ও স্বাস্থ্যসেবা সরকারি ব্যবস্থায় সাশ্রয়ী, তবে ইউরোপীয় মানদণ্ডের সঙ্গে তুলনা করলে এখনও কিছু ঘাটতি আছে। নর্থ মেসিডোনিয়া পর্যটকদের কাছে এক অজানা রত্ন। লেক অরিদ, নীলাভ পানির সৌন্দর্য, প্রাচীন চার্চ পর্যটকদের জন্য স্বর্গ। স্কোপজিয়া আধুনিক শহর, আলেকজান্ডার the গ্রেটের বিশাল ভাস্কর্য, স্টোন ব্রিজ, মাটকা ক্যানিয়ন, পাহাড়, গুহা, নৌকা ভ্রমণ, বাইটোলা ঐতিহাসিক শহর, প্রাচীন ধ্বংসাবশেষ। পর্যটন শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্ব ভূমিকা রাখছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়ায় কাজ করতে যাওয়া শ্রমিক ভিসার সুযোগ নিয়ে আলোচনা। নর্থ মেসিডোনিয়া মূলত ইউরোপীয় ইউনিয়নের বাইরে হওয়ায় তাদের শ্রম বাজারে বিদেশি কর্মীর চাহিদা আছে। বিশেষত নির্মাণ, কৃষি, হোটেল, রেস্তোরাঁ, টেক্সটাইল ও সেবা খাতে বাংলাদেশি শ্রমিক যেতে পারে। ভিসা প্রক্রিয়া, চাকরির অফার লেটার থাকতে হবে, নিয়োগকর্তার স্পন্সরশিপ লাগবে। বাংলাদেশে এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। ভিসা প্রসেস সাধারণত 2 থেকে 3 মাস লাগে। খরচ এজেন্সি ও অন্যান্য কাগজপত্র মিলে আনুমানিক 4 থেকে 6 লাখ টাকা খরচ হতে পারে, তবে এটি নির্ভর করে এজেন্সি ও নিয়োগের ধরন অনুযায়ী। বেতন নির্মাণ শ্রমিক মাসে 450 থেকে 650 ইউরো, হোটেল রেস্তোরাঁ মাসে 400 থেকে 500 ইউরো, কৃষি শ্রমিক মৌসুমি কাজ 350 থেকে 450 ইউরো, দক্ষ শ্রমিক ইলেকট্রিশিয়ান ওয়েল্ডার 600 থেকে 800 ইউরো পর্যন্ত। সুযোগ ও চ্যালেঞ্জ, কাজের সুযোগ বাড়ছে, কিন্তু ভাষা মেসিডোনিয়ান ও আলবেনিয়ান না জানলে সমস্যা হতে পারে। ইউরোপে থাকার অভিজ্ঞতা ভবিষ্যতে অন্য দেশে যাওয়ার সুযোগ তৈরি করতে সাহায্য করবে। তবে খেয়াল রাখতে হবে, অনেক এজেন্সি ভুয়া অফার দিয়ে থাকে, তাই সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমে যাওয়া উচিত। নর্থ মেসিডোনিয়া ছোট দেশ হলেও এর সম্ভাবনা অনেক। ইউরোপীয় ইউনিয়নে যোগ দিলে বিদেশি বিনিয়োগ ও কর্মসংস্থানের সুযোগ আরও বাড়বে। পর্যটন, IT, নির্মাণ, কৃষি সব খাতে আগামী দিনে প্রচুর কর্মী দরকার হবে। ফলে বাংলাদেশি শ্রমিকদের জন্যও এখানে নতুন সুযোগ তৈরি হতে পারে। নর্থ মেসিডোনিয়া একটি ছোট্ট দেশ, কিন্তু সম্ভাবনায় ভরপুর। পাহাড়, পর্বত, হ্রদ, ইতিহাস আর সংস্কৃতির দেশটি আজ নতুনভাবে আত্মপ্রকাশ করেছে। বাংলাদেশ থেকে যারা ইউরোপে কাজের স্বপ্ন দেখেন, তাদের জন্য নর্থ মেসিডোনিয়া হতে পারে এক নতুন দিগন্ত। তবে সঠিক তথ্য, সঠিক এজেন্সি এবং নিজের যোগ্যতা দিয়েই এগোতে হবে। নর্থ মেসিডোনিয়া হয়তো আজ আলোচনার কেন্দ্র নয়, কিন্তু আগামীর ইউরোপে এর অবস্থান আরও দৃঢ় হবে। এই ছিল আমাদের আজকের ডকুমেন্টারি নর্থ মেসিডোনিয়া সম্পর্কে সম্পূর্ণ গাইড। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি পছন্দ হয় তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Rokon2world চ্যানেলকে, কারণ আমরা প্রতি সপ্তাহেই নিয়ে আসি নতুন নতুন দেশ, ইতিহাস আর ভ্রমণের গাইডের গল্প। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এক্সপ্লোর করুন দুনিয়ার নতুন দিগন্ত Rokon2world-এর সাথে। ধন্যবাদ আপনাকে।